আমার কলেজার ভাইয়েরা, হিন্দু ধর্মের ভিতরে বাপের সম্পত্তিতে নারীদের কোনো অধিকার নাই। অধিকার শব্দটা যদি আপনি ব্যবহার করতে চান, আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করা লাগবে। মুসলিম ধর্মের ভিতরে বাপের সম্পত্তিতে মেয়ের অধিকার পর্যাপ্ত পরিমাণে আছে না নাই? এরপরও কিছু বুদ্ধিজীবীরা ঠোল খারাপ, ইসলামের বিরুদ্ধে কথা বলে। কথা বুঝেন, আমাদের বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আছে, হিন্দু ধর্মের ভিতরে নারীদের বাপের সম্পত্তিতে কোনো অধিকারই নাই, এটা নিয়ে কোনো মাতামাতি নাই, কিন্তু ইসলাম ধর্মের ভিতরে বাপের সম্পত্তিতে এক ভাই যদ্দুর পায়, দুই বোন তদ্দুর পায়, এখানে অর্ধেক পাইল কেন? এই জন্য বিভিন্ন মঞ্চ বানাইয়া ইসলামের বিরুদ্ধে সারাক্ষণ গলাবাজি করে। এমন বুদ্ধিজীবী আমার বাংলাদেশে আছে না নাই? এদের মাথার মধ্যে গন্ডগোল আছে আমার ভাইয়ের। আপনারা বলবেন কিভাবে, আগে বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো আইন করেন, সূক্ষ্মভাবে আল্লাহ আইনটা করেন যাতে বান্দার কোনো কষ্ট না হয়। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা। আল্লাহ বলেন, আমার বান্দার কোনো কষ্ট হবে এমন কোনো আইন আমি প্রণয়ন করি না, বরং বান্দার জন্য সহজ করার জন্য ইসলাম নাযিল করেছেন কে? বিশ্বনবী বুখারীতে বলেছেন, ইয়াসসিরু, তোমরা সহজ করো। বিশ্বনবী বুখারীতে বলছেন, ইয়াসসিরু, সহজ করো। আল্লাহর নবীর সামনে যখন দুইটা অপশন দেওয়া হতো, একটা কঠিন আর একটা সহজ, বিশ্বনবী কোনটা নিতেন? সহজটাই নিতেন। এই জন্য ইসলাম কারো উপরে কঠিন করে চাপায়া দেওয়ার অধিকার কারো নাই, কারণ ইসলামটাকে সহজ করে নাজেল করেছেন কে? আচ্ছা, এবার আপনারা দেখেন, আমার দিকে তাকান। বাপের সম্পত্তিতে এক ভাই পায় যদ্দূর, দুই বোন পায় তদ্দূর। খেয়াল করেন, এখন কোন বাপের কাছে 2 লাখ টাকা আছে, এই 2 লাখ টাকা রেখে তিনি মারা গেলেন, তার এক ছেলে দুই মেয়ে, তাহলে ছেলে পাবে কয় লাখ আর দুই মেয়ে পাবে কত কত? এবার দেখেন, ছেলের কাছে আছে 1 লাখ, বাপের সম্পদ থেকে পাইছে, আর বোনদের কাছে আছে কত কত? 50 50। এবার খেয়াল করেন, ভাই সিদ্ধান্ত নিছে বোনদেরকে বিয়া না দিয়ে আমি বিয়া করুম না। এখন প্রথম বোন বিয়ে দিছে, ওই বোন মোহরানা পাইছে স্বামীর থেকে 1 লাখ। কয় লাখ? তাহলে আগে তার কাছে বাপের কাছ থেকে পাইছে কত, এখন মোহরানা পাইছিল কত, তাহলে বোনের কাছে এখন কত আছে? এই তো বুঝছেন। দ্বিতীয় বোন আবার বিয়ে দিছে, ওই বোনেরও মোহরানা 1 লাখ, আগে বাপের কাছ থেকে পাইছে কত, তাহলে কত হইছে? তাহলে দুই বোনের কাছে এখন কত কত আছে?
এবার ভাই গেছে বিয়ে করত, ভাই বিয়ে করতে যে আপনাদের ছোট শাল করে বিয়ে করতে আইসা উনি মোহরানা দিছে 1 লাখ। যুবকেরা কথা কয় না। এখন ওনার কাছে কত আছে? তো নারীদের কাছে কত আছে? বোনদের কাছে এখনো দেড় দেড় করে আছে। ভাই মোহরানা দেওয়ার কারণে ভাইয়ের কাছে জিরো। এরপরও 40 বছর বয়সে বোনটা যখন বিপদে পড়ে, স্বামীর বাড়িতে যখন গ্যাঞ্জাম লাগে, ভাইয়ের দরজা বোনের জন্য সারা জীবন খোলা আছে না না?
তো তুই বুদ্ধিজীবী হইলি কেমনে? তোর মাথার তো বুদ্ধিই নাই, তোর মাথায় কি নাই?
নাম দিছে নিজের আমি বিএসসি টিচার, কিন্তু অঙ্ক জানে না।
কথা কয় না কেন বাঙালি?
নাম দিছে কিন্তু কি জানে না? অঙ্ক জানে না, ইংরেজি জানে না বেটা। এই অঙ্কটা তোমাদেরকে বুঝাই দিলাম কলেজার যুবকেরা। তাহলে ইসলাম নারীদেরকে ঠকাইছে না জিতাইছে? 40 বছর বয়সের সময় স্বামীর বাড়িতে বোনের সাথে ওই বোনের জামাইদের মিল নাই। 40 বছর বয়সেও যদি বোনটা তালাক হয়ে যায়, বুড়া বয়সে অর্ধেক চুল পেকে গেছে, ভাইয়ের কাছে যখন ফেরত যায়, ভাইটা দরজা খুলে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বলে, বোন কাঁদিস না, বুড়া বয়সে তালাক হয়েছে, টেনশন নাই, আমি ভাই বাইসে আছি, প্রয়োজনে তোরে ভিক্ষা করে খাওয়াবো, এমন ভাই আছে না নাই?
আর এটা শুধুমাত্র ইসলামে আছে, অন্য কোথাও নাই। সুবহানাল্লাহ কইতে মন চায় না?
এটা কোথায় আছে? তাহলে যারা বলে ইসলাম নারীদেরকে ঠকাইছে, তারা বুদ্ধিজীবী নাকি তারা ফল খারাপ? এতে কোনো সন্দেহ? এই নারীর অধিকারের ব্যাখ্যা দেওয়ার জন্য, বোঝাবার জন্য আল্লাহ কোরআনে সূরা নাযিল করেছেন, সূরাতুন নিসা। কোন সূরা? সূরাতুন নিসা। এই পয়েন্টে আমার কথা শেষ। তাহলে প্রথম কথা হলো নারীদেরকে ইসলাম ঠকায় নাই, বরং জিতায় দিছে, জিতায় দিছে। আবার দেখেন, ইসলামে নারীদেরকে মর্যাদা দিছে 3-4 জায়গা থেকে। কয় জায়গা? দেখেন, 1 নাম্বার, নারীদেরকে বলা হয় মায়ের জাতি। কি জাতি? মায়ের পায়ের নিচে কি? আচ্ছা, বাপের পায়ের নিচে কি জান্নাত আছে? কিন্তু মায়ের পায়ের নিচে জান্নাত আছে না নাই? 2 নাম্বার, নারীরা হলো কন্যা। একজন কন্যা সন্তান লালন পালনকারীর জন্য জান্নাতের ঘোষণা আছে না নাই? 3 নাম্বার, নারী হলো আপনার স্ত্রী, আপনার ঘরের ফসলের জমি। যেই জমিনে ফসল ভালো হয় সেই জমিন কেনার জন্য মানুষ পাগল হয়ে যায়। বিছনা বাড়ি কেনার জন্য মানুষ পাগল হয়, কারণ এটাতে দান না করলে সবজি করা যায়। আর নারীদেরকে আল্লাহ ফসলের জমিনের সাথে তুলনা দিয়া জানায় দিছে, ও পুরুষেরা, তোমার নারীটা যদি ভালো হয়, তোমার ঘরে বিশ্ববিখ্যাত স্কলারশিপ পাওয়ার মতো সন্তান জন্ম দেওয়ার সম্ভাবনা আছে না নাই?
চার নাম্বার, নারীরা হলো বোনের জাতি। সহিহ মুসলিমের হাদিসে আল্লাহর নবী বলেছেন, কারো যদি দুইটা বোন থাকে, ওই বোন দুইটাকে যদি লালন পালন করে পাত্রস্থ করে, আল্লাহর দুইটা জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে আমরা পুরুষেরা জান্নাতে যাওয়ার জন্য নারীদেরকে দরকার লাগে, হয় মা লাগবে, না হয় স্ত্রী লাগবে, না হয় নিজের মেয়ে লাগবে, না হয় বোন লাগবে। সুবহানাল্লাহ কয় না কেন? কথা কি বুঝাইতে পারলাম? আমরা পুরুষেরা জান্নাতে যাইতে হইলে নারীদেরকে লাগে, হয় মায়ের পায়ের জান্নাত লাগবে, নতুবা স্ত্রীকে ভালোবাসা দিয়া পর্দায় রাইখা ভালো সন্তান জন্ম দিয়া, নেককার সন্তান জন্ম দিয়া দোয়া নেওয়া লাগবে। 3 নাম্বার, কন্যা সন্তান যদি হয় লালন পালন করলে জান্নাতে যাওয়া যায়। 4 নাম্বার, নিজের বোনকে যদি হক আদায় করে জান্নাতের ঘোষণা আছে না নাই? পৃথিবীর কোন ধর্ম এই কথা বলতে পেরেছে? কোন ধর্ম? পৃথিবীর কোন ধর্ম বলতে পারছে তোর মায়ের পায়ের নিচে জান্নাত? পৃথিবীর কোন ধর্ম বলতে পারছে তোমার স্ত্রী তোমার ফসলের জমি? পৃথিবীর কোন ধর্ম বলতে পারছে তোমার কন্যা সন্তান তুমি লালন পালন করলে জান্নাত পাবা? পৃথিবীর কোন ধর্ম বলতে পেরেছে তোমার বোনকে লালন পালন করলে জান্নাতে যেতে পারবা? একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। Islam is the complete code of life. এটাই বলেছে মেয়েদের সাথে তোমাদের জান্নাতের সম্পর্ক আছে। আমার কলেজের ভাইয়েরা, কোরআনের ব্যাপারে আমার 3 নাম্বার কোশ্চেন আজকে আপনাদের কাছে। এই পৃথিবীতে গান বাজনা আছে না নাই? কথা কন না কেন? গান দিনে দিনে মডিফাই হইতে হইতে এমন জায়গায় গেছে, শুধু ল্যাংটা হওয়া বাকি রাখছে। কদিন আগে দেখলাম একজনে গান গায়, টিপ্পা দে, কোন আপনারা শুনি আমি কি বলতেছে, টিপ্পা দে আমারে টিপ্পা দে। তো তোর মাথা ঠিক আছে হইনি জি? আপনার আশ্চর্য হবেন, কলিজা ফেটে যায় যখন এই সমস্ত গানগুলো আমাদের যুবকেরা শোনে, কলিজার মধ্যে আঘাত লাগে, তুই কি শুনতেছস? আমার কলিজার ভাইয়েরাম, এই পৃথিবীতে রবীন্দ্রসঙ্গীত বলেন, এই পৃথিবীতে যত গান আছে, রবীন্দ্রসঙ্গীত বলেন, সারেগামা পাদানিসা বলেন, পল্লীগীতি বলেন, লোকগীতি বলেন, লালন গীতি বলেন, এই গানগুলা মানুষ পছন্দ করে না ততক্ষণ বাজনা দিয়া একাকার করে মানুষের কানে শোনায় না যতক্ষণ। পৃথিবীতে একটাই মাত্র সুর আছে, এটা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য বাজনা লাগে না, তার নাম কোরআন।
যুবক বলো, তার নাম কি? যত সুন্দর গান হোক বাজনা ছাড়া মজা লাগে না। লাগে? লাগে না। এই জন্য কয় পাংখা পাংখা পাংখা, পাংখার লগে বাজনা আছে না নাই? কয়দিন আগে দেখলাম আবার গান গায় দয়াল। কি দয়ালের নামেও গান আছে না নাই? মুর্শিদের নামেও গান আছে না নাই? ও ভাইয়েরা, ওই জাতি তো দুর্ভাগা জাতি, যেই জাতি গান দিয়া ওয়াজের মঞ্চ সাজায়া এই ওয়াজের মঞ্চের মধ্যে বসে বসে গান গায়, তালে তালে ডিজে নাচ দেয়, এই জাতির কপালে দুর্যোগ ভবিষ্যতে আছে না না? এগুলো শোনার জন্য তো আগে আগে যায় বসে থাকো। কোরআন এমন এক সুর, এটাকে বাজনা দিয়ে জনপ্রিয়তা করা লাগে না। এই পৃথিবীতে একমাত্র কোরআনের সুর, সুর দিয়া কোরআনকে পড়তে বলা হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি রাসূলের সাথে রাতের বেলা ঘুমালাম, আল্লাহ রাসূলের পাশে ঘুমাইছি। আমি দেখলাম গভীর রাতে আল্লাহ রাসূল ঘুম থেকে জাগলেন, আমিও গোপনে গোপনে রাসূলের সাথে জাগলাম। আমি দেখলাম রাসূল কোথায় যায়, রাসূল দরজা দিয়ে বেরিয়ে ওযু করতে গেছে, আমিও রাসূলের সাথে ওযু করলাম। আল্লাহ রাসূল তাহাজ্জুদের নামাজের মসজিদে নববীতে দাঁড়াইছেন, আমিও রাসূলের পেছনে দাঁড়ায় গেছি। আল্লাহ রাসূলকে দেখলাম তিনি সূরাতুল ফাতিহা পড়তেছে আর কান্না করতেছে। আল্লাহ রাসূল সূরা ফাতিহার যখন তেলাওয়াত করছিলেন, আমার কলিজা কোরআনের তেলাওয়াতের সুরে শীতল হয়ে যাচ্ছিল। আমি পেছন থেকে রাসূলের যাতে টের না পায় আমিও কান্না করতেছি। আল্লাহ রাসূল সূরা বাকারা তেলাওয়াত করতে শুরু করলেন। আমি মনে মনে ভাবলাম, এত মজা পাচ্ছিলাম আপনার তেলাওয়াতে, পুরা সূরাটা যদি আল্লাহ রাসূল তেলাওয়াত করে। আমি দেখলাম রাসূল রুকুতে যায় না, এত বড় সূরা সূরাতুল বাকারা পুরাটা রাসূল শেষ করলেন। তেলাওয়াতে এত মজা পাচ্ছিলাম, মনে মনে বলতেছিলাম আল্লাহ তোমার রাসূল যেন তেলাওয়াতটা বন্ধ না করে। আবার ভাবছিলাম রাসূল বোধহয় সূরা বাকারা তেলাওয়াত করে রুকুতে চলে যাবে, কিন্তু না, রাসূল সূরা বাকারা তেলাওয়াত করে রুকুতে যায় নাই। আল্লাহ রাসূল সূরাতুল আল ইমরান তেলাওয়াত শুরু করে দিলেন। আমি মনে মনে ভাবলাম আল্লাহ রাসূল বোধহয় সূরা আল ইমরান তেলাওয়াত করে রুকুতে যাবে, কিন্তু তেলাওয়াতে এত মজা পাচ্ছিলাম, আমি চাইছিলাম না রাসূল তেলাওয়াতটা থামায়া দেখ। আল্লাহ রাসূল সূরাতুল আল ইমরান তেলাওয়াত করে থামেন নাই, এবার রাসূল সূরা নিসা তেলাওয়াত শুরু করলেন। আমি বুঝে গেলাম আল্লাহ রাসূল এখনো রুকুতে যাবেন না। আল্লাহর নবী এত বড় বড় তিনটা সূরা তেলাওয়াত করে রুকুতে গেলেন, এরপরও আমার আফসোস রয়ে গেল কোরআন এত মজা। আর আমার দেশে ইমাম সাহেব একটু লম্বা কেরাত পড়লে পেছন থেকে কথা কন না কেন? তা আপনার গলার মধ্যে ক্যান্সার হইছে। আমি বুঝাইতে চাইলাম কোরআনের সুর ভালোবাসতে কোনো বাজনা লাগে নাকি? আবার গান আসে হারায়া যায়, কয়দিন পরে এটার খবর। এই যে বাদামলা এখন আছে কই? 10 পয়সা দিয়েও তার গান এখন আর কেউ শোনে না। শোনে? কথা কয় না কেন? শুনবে না, কারণ এগুলা শোনার জন্য আসে না, এগুলা বাতাস আসে চলে যায়। টিকে থাকার জন্য একটা সুর পৃথিবীতে নাজিল হয়েছে, সেটা কোরআনের সুর। মাঝে মধ্যে আমাদের দেশে অনেকে ফতুয়া দেখে সুর দিয়া ওয়াজ করা জায়েজ নাই। আপনারা বলছে কেটায়? মানুষের কণ্ঠের মধ্যে সুর দিছে কে? আচ্ছা, এখানে অনেক আলেম ওলামারা আছেন, জান্নাতীরা যেদিন জান্নাতে যাবে সেখানে সুর দিয়া দাউদ আলাইহিস সালাম কোরআন পড়বে কি পড়বে না? আচ্ছা, দাউদ আলাইহিস সালামের কণ্ঠের কথা, সুরের কথা কোরআনে আছে না নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরের কথা কোরআনে আছে না নাই? জান্নাতীরা যেদিন জান্নাতে যাবে, দাউদ আলাইহিস সালাম সূরাতুল বাকারা তেলাওয়াত করে শোনাবে। এবার বিশ্ব নবীকে আল্লাহ বলবেন, হাবিব আপনি কোরআন পড়ে শোনান। আপনার আমার নবী সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে শোনাবে। এবার মানুষগুলা, মোমেনগুলা চিৎকার দিয়ে বলবে, আল্লাহ নবীর কণ্ঠে কোরআন শুনলাম, দাউদ আলাইহিস সালামের কণ্ঠে কোরআন শুনলাম, কিন্তু যেই কোরআনের জন্য রক্ত দিলাম, যেই কোরআনের জন্য ফাঁসির মঞ্চে গেলাম, যেই কোরআনের জন্য রক্ত খাইলাম, রক্ত দিলাম, যেই কোরআনের জন্য ফাঁসির মঞ্চে গেলাম, যেই কোরআনের জন্য জেল খাটলাম, রিমান্ডে গেলাম, সেই কোরআন তুমি নাজেল করেছ, তোমার কণ্ঠে কোরআন শুনতে চাই। চাই কি না? কার কণ্ঠে চাই? সেদিন আল্লাহ রব্বুল আলামিন নিজে তার বান্দাদেরকে সূরাতুল আর রহমান তেলাওয়াত করে শোনা দিবে। আমি বুঝাইতে চাইলাম ভাইয়েরা, কোরআনের সুরের ভিতরে মজা আছে না নাই? এই যে আমাদের হাফেজ তাকরিম তেলাওয়াত করে, আমি কিন্তু হাফেজ তাকরিম, হাফেজ জাকারিয়া সহ আজকে যাকে আপনারা দাওয়াত দিয়েছেন ওদের তেলাওয়াত আমি খুব বেশি বেশি শুনি। হাফেজ তাকরিম যখন তেলাওয়াত করে, বিশ্বাস করেন কোনো বাদ্যযন্ত্র আছে নাকি? কিন্তু শূন্য দেখেন আপনার কলিজা শীতল হয়ে যাবে। আমি শুধু এই কথাটাই বুঝাইতে চাইলাম, এই পৃথিবীতে গান বলেন বাজনা বলেন, এগুলা একসাথে করে তালে তাল না মিলাইলে মানুষ এটা গ্রহণ করে না। একটা মাত্র সুর, এটা পুরানো হয় না, এটা হারিয়েও যায় না, এটা বাজনা ছাড়া মজা লাগে, তার নাম হলো কোরআন। এখন আপনাদের কাছে জানতে চাই, কোরআন শুনতে যদি এত মজা লাগে, কোরআন শুনতে যদি এত মজা লাগে, কোরআনের আইন দিয়ে যদি দেশটা চালাইতে পারতেন তাহলে মজা আরো কম হইতো না বেশি হইতো? এখন আর কথা কয় না, মজা কম হইতো না বেশি হইতো?
আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা কাবার চত্বরে মাকামে ইব্রাহিমে দাঁড়ায়া বিশ্বনবী কোরআন তেলাওয়াত করতেছেন। রাতের বেলা অন্ধকার। আবু জাহিল এক কোনায়, আবু লাহাব এক কোনায়, উতবা, সাইবা, মুগিরারা হাতিমে কাবার পেছনে দাঁড়ায়া লুকায় লুকায় কোরআন শোনে। সুবে সাদেকের সময় রাসূল তেলাওয়াত বন্ধ করছে, সবগুলো রওনা দিছে একদিকে, একটা আরেকটারে জিজ্ঞেস করতেছে, কিরে গেছিলি কোথায়? আবু সুফিয়ান না চালাক মানুষ, আবু সুফিয়ান না কয়, ভাই ইসলাম মানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনি না, কিন্তু বুঝি না রাতের বেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন না শুনলে ভালো লাগে না। আবু জাহেল কয়, আমরাই যদি এভাবে কোরআন শুনি, দলে দলে যুবকগুলা, মক্কার যুবকগুলা ইসলামের দিকে চলে যাবে, আমরা তখন আর সামাল দিতে পারবো না। এমন চিন্তাধারা আজও আমাদের দেশের কিছু নেতাদের আছে না নাই? আবু জাহেল কয়, তাহলে কি করা দরকার? কয়, কোরআন শোনা বন্ধ। লা তাসমাউ লিহাজাল কোরআন, কোরআন শোনা যাবে না। আইন পাশ করা হলো, সিগনেচার দিছে আবু জাহিল্লাহ, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরারা মক্কার পার্লামেন্টে আইন পাশ করে দিছে, কোরআন শোনা যাবে না, কোরআন শুনলেই কেমন কেমন হয়ে যায়। আইন পাশ করে সবারকে কপি দিয়ে দিছে আর বলে দিছে, খবরদার আজকের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন শোনা যাবে না। এবার তারা পাবলিসিটি করে দিল, খবরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া যাবে না, এটা একটা পাগল, মুহাম্মদ কি তেলাওয়াত করে শোনা যাবে না, কি বলে শোনা যাবে না, তার দিকে তাকানো যাবে না। কথা কি বুঝতেছেন আপনারা? এ কথা বলে আইন করছে। রাতের বেলা আজকে আবু সুফিয়ান নাই মনে মনে কয়, গতকালকে আইন হয়েছে, আজকে তো কেউ কথা কয় না, আজকে তো কেউ যাবে না, সুযোগ পাইছি, আজকে আমি একটু কোরআন শুনে আছি। আবু জাহিল গেছে, এবার আবু লাহাব কয় একই চিন্তা, আজকে তো কেউ যাবে না, আমি যাই। আবুল সবাই গেছে, একজনও বাকি নাই। এবার রাতের বেলা কোরআন শুনতে যাইয়া সারা রাত কোরআন পড়ার পর যখন ফজরের সময় হয়েছে, আল্লাহ রাসূল তেলাওয়াত বন্ধ করছে। এবার তিনোটায় দিছে দৌড়, একটার সাথে আরেকটার দেখা। এবার আবু জাহিল আবু সুফিয়ান রে কয়, কিরে গেছিলি কোথায়? কয় তুই গেছিলি কই? কয় তুই গেছ যেখানে, আমিও গেছিলাম সেখানে। এটা কোরআন। বলেন এটা কি? এটা কোরআন, এটা কোরআন।
তোর মোবাইলের মধ্যে টিকটকের ভিডিও, তোর মোবাইলের মধ্যে মমতাজের গান বাজে, পাঙ্কা পাঙ্কা টিপ্পা দে, এই গান দিয়া জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যদি যেতে চাও পুরা মোবাইলটাকে কোরআনের তেলাওয়াত দিয়া, আজহারের ওয়াজ দিয়া, আমাদের আবু তহান আদনানের ওয়াজ দিয়া ভর্তি করার দরকার আছে না নাই? চিল্লায় বলো, আছে না নাই? আমার মোবাইলে কোনো হিন্দি গান থাকবে না, অশ্লীল গান থাকবে না। রাজি আছো মুসলমান? দুই হাত উঁচু করো, আমার আল্লাহকে দেখায় দাও। আমার কলেজার ভাইয়েরা, আমার 3 নাম্বার পয়েন্ট শেষ, 4 নাম্বার পয়েন্টের দিকে তাকান। সূরাতুন নিসার প্রথম দিকে আল্লাহ ডাক দিছেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষেরা, মানব জাতি, ইত্তাকু, ভয় করো, রব্বাকুম, তোমাদের রবকে, আল্লাযী, যিনি, খলাকাকুম, সৃষ্টি করেছেন তোমাদেরকে, মিন নাফসিন ওয়াহিদা, একজন থেকে, অখলাকা মিনহা, সেই একজন থেকে আবার সৃষ্টি করলেন জাওজাহা, তার স্ত্রীকে, তার বিবিকে, তার ওয়াইফকে। যুবকদের জন্য ইম্পর্টেন্ট কথা অপেক্ষা করতেছে।